নবীনগরে ১০ লক্ষ টাকার নৌকা চুরির ঘটনায় নিঃস্ব হয়েছে কয়েকটি পরিবার। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পৌর এলাকার আলমনগর উত্তরপাড়া থেকে সংঘবদ্ধ চোর সদস্যরা নৌকাটি চুরি করে নিয়ে যায়। শনিবার ৫ই অক্টোবর ভোর রাতে বাড়ির সামনে বেঁধে রাখা নৌকাটি চুরি করে নিয়ে যায়। এই ঘটনায় নৌকার মালিক মোহাম্মদ হোসেন নবীনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। খোঁজ নিয়ে জানা যায়, চুরির সময় বাড়ির সিসি ক্যামেরায় তা রেকর্ড হলেও তাদের চেহারা গামছা দিয়ে ঢাকা রাখায় শনাক্ত করা সম্ভবত হয়নি। নৌকার মালিক পক্ষের লোকজন জানান, এই নৌকাটি দিয়ে চারটি পরিবারের জীবিকা নির্বাহ হতো। নৌকাটি হারিয়ে নিঃস্ব হয়েছে এই পরিবারগুলো। পরিবার ও স্থানীয় এলাকাবাসী জানান, কোনো হৃদয়বান ব্যক্তি যদি নৌকাটির সন্ধান পান, তাহলে তাদের সাথে যোগাযোগ করে নৌকাটি বুঝিয়ে দিলে ৩০,০০০ টাকা পুরস্কৃত করবেন বলে জানান।
পরে রাত্রে ১:৩০টার দিকে আমাদের একটা স্টিলের নৌকা চুরে নিয়ে গেছে। ৫০ ফুট লম্বা, ১১ ফুট পাতার লম্বা। এই নৌকাটার তিন সাইড লং হয়েছে, এক সাইড লং বাকি রয়েছে, সাপোর্টটা বাকি রয়েছে। আপনাদের কাছে আমরা একটু অভিযোগ করছি থানাত গিয়া, আপনি এই মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি কোনো খোঁজ খবর পান, ইনশাল্লাহ আমরা একটু ফোন দিয়ে একটু জানাইবেন।
রাত্রে ১:৩০টার সময় আমাদের নৌকাটা চুরি হয়ে গেছে এবং আমরা পরের দিন সকাল ৭টার সময় থেকে আইসা দেখি নৌকা নাই। তারপর আমরা অনেক বিচারছি, খোঁজাখুঁজি করছি, কিন্তু পাই নাই। তারপরে এখন একটা আমরা থানায় গিয়ে একটা জিডি করছি, অভিযোগ করছি। এখন আমরা খোঁজাখুঁজির মাধ্যমে আছি। এই নৌকার খোঁজ পেয়ে থাকেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
স্টিলের নৌকা এই ঘাট থেকে আপনার হারানি গেছে। গেলাইতে ১:৩০টার সময় নৌকাটা এখান থেকে চুরি হয়ে গেছে। মানে আমরা নৌকাটা আমরা সকাল ৭টার সময় উঠে দেখি আমরা নৌকা নাই। এই নৌকাটা নং দেওয়া হয়েছে আপনার সাড়ে নৌকা, নৌকা দেওয়া নং দেওয়া হয়েছে, আর শুধু সাপোর্টটা নৌকা, সাপোর্টটা বাকি আছে, নং দেওয়ার বাকি আছে। আর এক সাইড বাহির হয়েছে। যদি আপনারা কোনো খোঁজ পান কোন এলাকার মধ্যে, তাহলে ইনশাল্লাহ এটার খবরটা আপনার কাছে পৌঁছাবেন। আমরা দেখি আপনার নাম্বারটা আমার সবকিছু দেওয়া হইতাছে।
রাতটা।
10,400 টাকা জন্য রং আনছি, ফেরা দিকে, পরে আনছি আবার। না, যেটা আস্তে আছে না, আবার আনছি, এটা তো এই জামাল ভাই আনছি।
ও আঙ্গুরটা দিকে দেখ, নৌকাটা দেখ, ওদিকে আঙ্গুরটা। ওই দেখছি, ওই ধরে, ওই ধরে। মুখটা বন্ধ করছে একবার।
এই, ওই আঙুল, নৌকাটা দেয় না।